এই ধর্মের যদি অস্তিত্ব থাকতো, ধর্ম দেবতা আহ, বা আপনি আহ, এখানে যেটা বলছিলেন যে তুমি স্বয়ং ভগবান, এদের তো কাজটা কি, এরা করতেছে কি? মানুষ মরে যাচ্ছে, এখনো প্রতিদিন নির্যাতিত হচ্ছে। তারা এই আট দফা নিয়ে হিন্দু ধর্মাবলম্বীরা এদের রংপুরে তাদের প্রচুর মা- মারছে চরমোনাইয়ের গোষ্ঠী। তাদের কি সমস্যা কি, তারা কেন জড়ো হয়েছে? তাদের আটটা দফা সেখানে আছে, তাদের উপরে নির্যাতন হইলে সেটার শাস্তি নিশ্চিত করতে হবে, দ্রুত বিচার করতে হবে। তাদের আহ, আহ, এই যে অর্পিত সম্পত্তি যেটা নাম দেওয়া হয়েছে, অর্থাৎ শত্রু সম্পত্তি, তাদের যারা ভিটামাটি ছাড়া বা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তাদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি হিসেবে দেখা হচ্ছে ভিন্ন নামে। তো এই জিনিসগুলো তারা অধিকার চাইছে, তাদের মারতেছে। তো আপনার ভগবান করে কি? এই যে আমার মনে হয় বিতর্কটা ওই জায়গায় করা উচিত বেশি। ভগবান কি করছে, ভগবান করছে না, তাহলে আপনাদের করতে হবে। আমার মনে হয় ওই জায়গায় ফোকাস করলে বেশি ভালো হয়। আমার মনে হয় এ- এ- এইটাই আমার অবস্থান।
আ আমরা আমরা একটা কাজ করতে পারি আসাদ ভাই, যে আমরা কিন্তু এই যে ভগবান কৃষ্ণের যে পদ ও মর্যাদা আছে এখান থেকে তাকে পদত্যাগে বাধ্য করতে পারি। তার বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম করতে পারি এবং সে যে ঠিকভাবে দায়িত্ব পালন করতেছে না, স্বৈরাচারী আ মনোভাব তার ভি ভিতরে দেখা যাচ্ছে এবং আমরা কয়েকজন সমন্বয়ক হইয়া এই যে আমাদের পল ভাইয়ের মতো কয়েকজন সমন্বয়ক হয়ে এই ভগবান কৃষ্ণের বিরুদ্ধে একটা আন্দোলন অ অ দাঁড় করাইতে পারি এবং তারে টেনে হিঁচড়ে সে যেন ভা অন্য কোন জায়গাতে পালায় যেতে বাধ্য হয়। এরকম একটা টেনে হিঁচড়ে তাকে ক্ষমতা থেকে নামায় দিতে পারি।
ও ও হয়ে যান, হয়ে যান আসিফ ভাই।
আচ্ছা।
তারপর আমরা আপনাকে হিন্দু ধর্মের উপদেষ্টা বানাবো। হয়ে যান। করে ফেলেন।
তারপরে এখন এখন হিন্দুরা আইসা যুক্তি দিবে। এরপরে তো ভাই মোহাম্মদও চলে আইবো ভাই। এ কৃষ্ণ গেলে তো মোহাম্মদ আইবো, এটা তো আরো খাটাস। <chuckles> তখন ভাই তাহলে কি এটা নিয়ে আন্দোলন করা যাবে না? কৃষ্ণের লুচ্চামি নিয়ে কিছু বলা যাবে
না, আপনি আপনি উপদেষ্টা আপনি উপদেষ্টা হবেন, সমস্যা কি ভাই? আপনি হাল ধরবেন, হিন্দুদের হাল ধরবেন।
না? আমি তো হিন্দু ধর্মের লোক না। তাহলে উপদেষ্টা হবো কেমনে?
এই যে এই যে সমন্বয়-টমন্বয় করবেন ভাই, তাহলে সমন্বয় করবেন কি জন্য? হিন্দু বেটার ফিউচার এর জন্য করবেন না? <laughs> আ তখন আ আ মহিউদ্দিন মহাপ্রভু হবেন আপনি তখন। <laughs>
আচ্ছা, জয়দেব আ জয়দেব পল ভাই বোধহয় কিছু বলতেছেন, উনাকে একটু আনমিউট করে দেই। আ পল ভাই বলেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বলতেছি কি আমাদের দেখেন গীতাতে গীতার একটা শ্লোকে বলা আছে যে জড়জগতের প্রতি উনি সবসময় অর্থাৎ শ্রীকৃষ্ণ সবসময় উদাসীন থাকেন। কিন্তু এটার আমরা আমাদের যে কর্ম, কর্মটার ফলটা আমাদের আমাদের কিন্তু পুনর্জন্ম এবং যতক্ষণ পর্যন্ত আমরা উদ্ধার না হতে পারবো ততক্ষণ পুনর্জন্ম আমাদের এই ধরাধামে চলতেই থাকবে। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে আমাদের জন্ম চলতেই থাকবে। তা যার জন্য উনি জড়জগতের প্রতি সবসময় উদাসীন থাকে গীতার একটা শ্লোকে আছে। এখন আপ ওই যে কথাটা বললেন যে
মানে মানে কি বলতে চাচ্ছেন যে এ ব্যাটার কোন কাম নাই। হুদাই বইয়া, বইয়া খালি ষোলো হাজার
ভাই এগুলা এগুলা বলে লাভ কি পল ভাই?
না তার কাম হইল যে তা তার কাজ হলো এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড চালাচ্ছে বইসা, বইসা।
এগুলা তো কোনো এগুলা তো কোনো প- পল পল ভাই, এই এই সেই এই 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 জিনিসগুলো তো কোনো প্রমাণ নাই ভাই।
এইটা এইটা দেখার দায়িত্ব তো
হুদাই এগুলা কথা বলে লাভটা কি?
না, লজিক গুলো তো দেখতে হবে।
প্রমাণ- এটা তো লজিক না রে ভাই, এগুলো দাবি, এগুলো কোনো লজিক না পল ভাইয়া। এগুলো কোনো লজিক না, এগুলো হচ্ছে ক্লেম, এটা লজিক।
লজিক দিয়ে কি ধর্ম চলে?
আমি আমি টু বি অনেস্ট, পল ভাই শুনেন, আমি টু বি অনেস্ট আসাদ ভাইয়ের মতো আমার পজিশন।
না দেখেন এই দেখেন আমাদের
আমি জেনুইনলি চাই না, আপনারা এমনিতেই বাংলাদেশের খুবই মাইনর এবং বাংলাদেশে যে আপনাদের উপর যে অত্যাচারগুলো হয় আহ, সেখানে ভাই আহ, আমি জেনুইনলি চাই না আপনাদেরকে আরো আহ, ইয়ে করতে, মানে ওই ধরনের ক্রিটিসাইজ করতে আমি চাই না। বাট আপনাদের নিজেদেরও রিয়েলাইজ করা উচিত যে এগুলো যদি আপনারা বলে বেড়ান, পিপল will লাভ, যেগুলো যেগুলো প্রমাণ নাই এগুলো নিয়ে হাসাহাসি করবে এবং আহ, শুধুমাত্র ইসলাম ধর্ম না, আপনার ধর্মের যারা ডিসেন্ডার যারা আছে তারাও হাসাহাসি করবে। তো এগুলো ক্লেম করবেন, ডিসেন্ডার আপনাদের পরবর্তী জেনারেশনকে যা যা শিখাবেন, শেখানোর আগে একটু জাস্ট ভেবে নেন যে এটার কোনো প্রমাণ আছে কিনা, নাকি এগুলো শুধুমাত্র দাবি। শিখেন আগে দাবি কোনটা, প্রমাণ কোনটা, যুক্তি কোনটা শিখেন, শিখে তারপরে ইয়ে করেন। আমি আপনার বয়স হয়েছে, আপনার বয়সের প্রতি রেসপেক্ট রেখেও আমি আপনাকে মানে ওরকম ইয়ে করতে চাচ্ছি না, ক্রিটিসাইজ করতে চাচ্ছি না। বাট thank you পল ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আ আসিফ ভাই, should we continue? আমরা পল ভাইকে আজকের জন্য তাহলে বিদায় জানাই। কি বলেন?
এটা তো পক্ষপাত হয়ে গেল ভাই। এই কথাগুলাই যদি কোন আ মুমিন বলতো আপনারা তো ঠিকই পচায় দিতেন। জয়দেব পল ভাই তো
হ্যাঁ ভাই, আমি মু- মুমিন ভাই দেখেন, পল ভাই যতই ধর্মান্ধ হোক, যাই হোক, যেটাই হোক ভাই, ঠিক আছে? মুমিনের লেভেলে জীবনে নামতে পারবে না ভাই। ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
আর মুমিন নিয়ে না একটা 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 মজা আসিফ ভাই, এই যে ধরেন মুমিনদের অ্যা অ্যা সাথে তর্ক করা বা তাদের
হ্যাঁ।
উনি এ- এট বেস্ট উনি এট বেস্ট ইয়ে হইতে পারবে, মানে প্রখর ধর্মান্ধ হইতে পারবে।
ক্রিটিসাইজ করার মধ্যে
বাট জঙ্গির বাচ্চা জঙ্গি হওয়া ইমফ্রিকিং পসিবল।
আর মনে করেন যে একটা ভয়ংকর লোক, আ ভয়ংকর গোষ্ঠী, তাদের সাথে লড়ার মজা আলাদা। হিন্দু ধর্মের মানুষদের নিয়ে ধরেন এ সর্বোচ্চ সমালোচনা করলেও এখন কি করবে তারা? এই যে যেমন কৃষ্ণ রাধারে নিয়ে গান আছে, হ্যাঁ? কদম গাছে বসিয়া আছে কানু হারামজাদা, মাই তুই জলে না যাইও। গানটা কি সুন্দর এবং এই গানটা খুব মানে কিছু উগ্র হিন্দুত্ববাদীরা এটা নিয়ে আপত্তি করছে। কিন্তু কল্লা কারোর ফালায় দেয় নাই। এখন মোহাম্মদরে নিয়ে যদি এরকম একটা গান, সুন্দর একটা গান হইতো, তার কল্লা কই যেত? তো এখন এই মানে মোমেনদের নিয়ে মোমেনদের আ সমালোচনা করতে একটা মজা আছে, একটা ইয়ে আছে। মানে তারা একটা ভয়ংকর গোষ্ঠী তো। তো সেক্ষেত্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিয়ে আসলে অত মজা পায় না।
এরা গুহায় এরা এরা গুহায় এরা গুহায় বসে আছে আব্দুল হারামজাদা। না, আব্দুলের হারামজাদা।
মা মাই তুই গুহায় না যাইও।
তো ঠিক আছে তাহলে পল ভাইকে আজকে আমরা
গুহায় যাওয়া দরকার নাই ভাই, তুই স্বপ্নে না আইসো। গুহা পর্যন্ত যাওয়া লাগবে না। স্বপ্নেও না আইসো।
আচ্ছা। পল ভাই তাহলে আচ্ছা ঠিক আছে আপনাকে শেষ আপনাকে শেষ আ বক্তব্যটা দিতে বলতেছি ভাই।
এক মিনিট।
আল্লাহর ওয়াস্তে ভাই, আ কৃষ্ণের ওয়াস্তে ভাই কোন গীতা অ উপনিষদের শ্লোক বইলেন না। জাস্ট আপনার শেষ কথাটা বলে যান।
না, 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 না।
হ্যাঁ?
হ্যাঁ, শেষ কথা হলো আমরা দেখেন আমরা স অ এত নিরীহ কেন জানেন? আমাদের ধর্মে অ্যা এই যে বক্তব্যগুলো আমাদেরকে বলে দেয়া হয়েছে যে আপনার মনে দুঃখ পাবেন এমন একটা কাজও আমাকে করা নিষেধ করা আছে।
ভাই, ভাই এই যে আবার একটা ইয়া কথা বললেন। এত নিরীহ আবার না আপনারা। হিন্দুরা আবার এত নিরীহ না। শত, শত বছর ধরে নিজের ধর্মের মানুষের প্রতি আপনারা যা করছেন, আপনারা যে বর্ণ প্রথা, আপনাকে বলতেছি না, অবশ্যই ধর্মে আছে।
না, ধর্মে নাই, ধর্মে নাই।
এটা আপনি বললেই তো উড়ে যাবে না। হিন্দু ধর্মের যে বর্ণ প্রথা, বর্ণবাদ এই মানে যে জঘন্য, জঘন্য বিধান আছে অবশ্যই, অবশ্যই, অবশ্যই আছে।
না, এটা ধর্মে নাই। আপনি গীতা না, আপনি এটা গেট
ভাই, ভাই এটা নিয়ে আপনার সাথে এটা নিয়ে সংশয় ডট কম এ প্রচুর লেখালেখি আছে এবং আ এটা নিয়ে বহুবার আমরা আলোচনা করছি। এটা নিয়ে আপনার সাথে তর্ক করতে চাচ্ছি না ভাই। হিন্দু ধর্ম যে জঘন্য একটা ধর্ম, হিন্দু ধর্ম যে নোংরা একটা ধর্ম, নষ্টামি লুচ্চামির একটা ধর্ম এবং খুব ভালোভাবেই যে জঙ্গিবাদ আছে, আপনাদের কৃষ্ণ যে অ্যা অ্যা ইসের ভিতরে যে অর্জুনকে যে নির্দেশনাগুলা দিছিল, সেই নির্দেশনাগুলোর ভিতরে যে জঙ্গিবাদী কথাবার্তা আছে, মানুষ মারার কথাবার্তা আছে, যুদ্ধকে প্রমোট করার কথাবার্তাগুলো আছে সেগুলো আমরা বহুবার দেখাইছি। আপনি একটু খুঁজে আমাদের মানে পুরনো লাইভগুলা দেখে নিয়েন, সেখানে সেই জিনিসগুলা বলা আছে। এরপরে যদি সেগুলো নিয়ে কথা বলতে হয় আপনি পরবর্তীতে আইসেন, তখন আপনার সাথে সেগুলো নিয়ে কথা বলব। হিন্দুরা এত নিরীহ ভাব আবার কইরেন না যে আপনারা একেবারে কি দো মানে দুধে দোয়া তুলসী পাতা ভা ভাজা মাছটি উল্টে খেতে জানেন না।
আচ্ছা ঠিক আছে।
এত আবার নিরীহ আপ মানে হিন্দু ধর্মের লোকেরা না ভাই। হ্যাঁ? আমরা আ আপনাদেরকে একটা ইয়া দিতেছি যে যেহেতু বাংলাদেশে আপনারা সংখ্যালঘু এই কারণে আপনাদের সম্পর্কে অনেক সময় আমরা একটু ইগনোর করি। বিষয়গুলাকে ইগনোর করে যাই। কিন্তু হিন্দু ধর্মের লোকেরা শত, শত বছর ধরে হাজার বছর ধরে যা ঘটনা ঘটাইছে সেগুলা যদি আমরা তুলি তাইলে ভাই একেবারে গু বাইর হবে সেখান থেকে। ঠিক আছে? সেগুলাতে না যাওয়াই ভালো। ঠিক আছে জয়দেব পল ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা।
আচ্ছা, আরেকদিন কথা বলব নে।
ঠিক আছে।
আচ্ছা।
Thank you ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আ ইয়ে ভাই, আ একটা একটা ভিডিও দেখেন ভাই।
<clears throat>
Music.
মান করে যাস না চলে ওরে আমার রাধা, মান করে যাস না চলে ওরে আমার রাধা, কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে না যাইও।
<laughs> কানু হারামজাদার কথা বলে মনে পড়লো আরকি।
এটা কে পরিচিত পরিচিত মনে হচ্ছে।
আছে ভাই আছে। কানু হারামজাদা।
বিশিষ্ট, বিশিষ্ট বিতার্কিক।
বিশিষ্ট বিতর্কিক ভাই।
ইসলামিক দায়ী, ইসলামিক দায়ী। <chuckles>
সেকেন্ডে, সেকেন্ডে ইসলামকে সত্য প্রমাণ করে ফেলায় পা পাঁচ মিনিটের মধ্যে। বিশিষ্ট বিতার্কিক ভাই। এম কে হাসানের রাইট হ্যান্ড।
এবং এবং রিচার্ড ডকিন্স নাকি তাকে মানে মেসেঞ্জারে ক মানে ইয়া করে, কল করে।
না, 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 Sam Harris, Sam Harris, Sam Harris.
Sam Harris, sorry, sorry yes.
<laughs>
Sam Harris তাকে মেসেঞ্জারে কল করে। অ্যা <chuckles> তানভীর ভাই, আপনি একটু আমার সাথে তর্ক বিতর্ক করেন না। তার সময় নাই দেখে সে করতে পারছে না। বিতর্কটা করতে পারছে না স্যাম হ্যারিসের সাথে। সে স্যাম হ্যারিস মাঝে, মাঝেই তাকে মেসেঞ্জারে নক দেয়।
আ আসিফ আসিফ ভাই আপনি আপনি চাইলে আপনি চাইলে আমি দেখাইতে পারি। বা প্রমাণ ছাড়া তো কোন কথা বলা উচিত না। তাই না?
দেখান, দেখান ভাই, দেখায় দেন।
<clears throat> ও আচ্ছা।
Mumin.
Sam Harris.
কারণটা কি? যে আমার মূল্যবোধ এমন একটা জিনিস, এটা কখনো পরিবর্তন হয় না। যেমন হচ্ছে যে এই যে স্যাম হ্যারিস, সে খুব মানে কট্টর ইসলামের সমালোচক। আমারে বললো যে স্যাম হ্যারিসের সাথে তুমি ডিবেট করবে, তাই বললাম হ্যাঁ ডিবেট করবো, কোনো সমস্যা নেই। স্যাম হ্যারিস বলেন, বলার পরে সে কথা বলতেছে, এবার কথা হলো কি যে আমাকে স্যাম হ্যারিস কিছু শর্ত দিল। শর্তটা কি? কোরআন এবং হাদিস থেকে আমি কোনো কোটেশন বলতে পারবো না। তাই বললাম ভাই এটা আমার কোন ধরনের শর্ত দিল? সে হচ্ছে ইসলামের সমালোচক, তাদের হিপোক্রেসিটা দেখেন, তাই ভাই বুঝতে পারতেছেন? সে হচ্ছে ইসলামের সমালোচক, আবার সে আমাকে শর্ত দেয় আমি কোরআন হাদিস থেকে কোনো কোটেশন দিতে পারবো না, তাইলে সে ডিবেট করবে।
না, তানভীর ভাই, আমার মনে হয় উনি বলতে চাচ্ছিলেন যে ওই যে আপনি গাঞ্জা ডট কম থেকে ওই ই দিতে হবে আপনার। <laughs> হ্যাঁ।
মানে হ্যাঁ, মানে খগেন আসলে সব দেশেই একই রকম, সেটা হলো বাঙালি হোক আর মানে ইউরোপিয়ান হোক, খগেন তো সব দেশে একই রকম। এটা কি ভাই বুঝতে পারলেন? স্যাম হ্যারিস কিন্তু বাঙালি না, সে ইউরোপিয়ান। এবং স্যাম হ্যারিস কিন্তু বাঙালি না, সে ইউরোপিয়ান এবং এবং ইংরেজি ভাষায় কথা বলে, ঠিক আছে? তো স্যাম হ্যারিস আপনাকে গুগল করলে পাবেন স্যাম হ্যারিসকে। তাই বললাম যে ভাই সে হচ্ছে ইসলামের সমালোচক, আর সে আমার শর্ত দেয় যে আমি মানে কোন হাদিসে কোটেশন করতে কোটেশন দিতে পারবো না, তাহলে আমি তার জবাবটা কোন জায়গাতে দিব? সে ইসলাম সমালোচনা করবে আর আমি জবাব ইসলামের বাইরে থেকে দিব, কি সে কি আমার সাথে ফাইজলামি করে নাকি? মানে তারপর দাবিটা কি, যদি আমি কোরআন হাদিস থেকে দেই সমাধান বা কোরআন হাদিস থেকে জবাব বলি, তাহলে নতুন কিছু তো হলো না, যেটা কোরআন হাদিস আছে সেটাই তো বলতেছি। তাই আমি তো সেটাই বলবো, কিয়ামত পর্যন্ত মানুষ একই কথা বলবে কোরআন হাদিসে যেটা আছে। তাহলে সে ইসলাম সমালোচক, সে যদি বলে কোরআন হাদিস থেকে কোনো কথা বলা যাবে না, তাহলে সে কোরআন হাদিস নিয়ে সমালোচনা কেন করতেছে? এটাকে জবাব সে কেন দেয়? এটা জবাব আগে সে দেখে পারে। তাহলে সে কোরআন হাদিসে কথা বলে এটা তার অধিকার নাই। কি ভাই কথা কি ঠিক বলছি ভাই? কেউ যদি বলে
To which I can only say one thing.
ठीक है, अब तो।
এটা তো ঠিকই ভাই। ঠিকই বলেছে আমাদের বিদেশি নাগা ভাই ঠিকই বলেছে।
<laughs>
স্যাম হ্যারিস কেন এরকম শর্ত দিবে বলেন? স্যাম হ্যারিস এরকম শর্ত একদমই উচিত হয়নি।
এটা কোন কথা? ইউরোপিয়ান স্যাম হ্যারিস এরকম কোন একটা অযৌক্তিক শর্ত দিলে হবে ভাই? বলেন?
না, এটা অন্যায়, অন্যায়।
এটা কি
এবং আমি এখন বুঝলাম যে উনি গাছে উঠছেন কেন। উনি কিন্তু আসলে সফল একজন দায়ী, একদম নিশ্চিত। যেমন ধরেন এই যে দেলোয়ার হোসেন সাঈদী, তার একজন উত- উত্তরসূরি কে? রকেট মনোয়ার, সরি তারেক মনোয়ার। আবার ধরেন তারেক মনোয়ারের উত্তরসূরি এই এই ব্যক্তি। তো এ ঠিকই আছে, মানে ধরেন আহ, ইসলাম রক্ষার জন্য এই ধরনের চাপাবাজি না করলে কি করে হয়? সে ইউরোপিয়ান ইংরেজিতে কথা বলে, তারে মেসেঞ্জারে শর্ত দিছে। আহা।
কিরে ভাই?
হ্যাঁ, রকেট হুজুরের কথা মনে পড়ে গেল ভাই। রকেট হুজুর থেকে ইন্সপায়ার্ড হয়ে আরকি বলে দিছে দুই-এক টা কথা। আবেগে বইলা ফেলাইছি।
দুনিয়া দুনিয়া কোথায় যাচ্ছে ভাই? কিয়ামত আসন্ন। এগুলা শুইনা আসলেই মনে হয় যে ইসলাম সত্য, কিয়ামত আসন্ন ভাই। এছাড়া এরকম কথা মানুষের মুখে থেকে কেমনে বাইর হয়? কি অদ্ভুত, কি অদ্ভুত। এরা নাকি ইসলামের বিতর্কে
গা- গালের সাথে ভাই ক-
ভাই মোহাম্মদ যদি মেরাজে যাইতে পারে, এর চেয়ে তো এই চাপাগুলো ছোট ভাই।
গালের সাথে ভাই আসাদ ভাই দুই গালের সাথে মনুসংহিতা চিপকাই নিয়ে লাইভ করতে বুঝছেন? এক গালে মনুসংহিতা আরেক গালে বাইবেল, দুইটা চিপকাই নিয়ে লাইভ করতে।
কত আসলো গেল, এম কে হাসান কই জানি না, আবার ইব্রাহিম সে এখন জননাঙ্গ বড় করার দায়িত্বে, মানে
কি হইছে? ওর কে
ভাই, সে নুনু বড় করার সার্জারি করে ভাই। ত্রিশ হর্স পাওয়ার আমি দিব আমি। ও মাই গড ভাই।
এবং এর ওষুধ ওষুধ হচ্ছে কোন ফায়াকুন।
জীবনে মুমিন না পেলে ভাই এই কমেডি গুলো আসলে মিস হয়ে যেত ভাই।
ইমান দাঁড়িয়ে যায়।
Thank you, thank you Mumin, আমাদের জীবনে এত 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 কমেডি দেওয়ার জন্য।
ঠিক আছে, আমরা তাহলে অ্যা পরের জনকে যুক্ত করি। ফারাজ এই ফারাজ ভাই, আসাদ ভাই, আমি কিন্তু আর বেশিক্ষণ থাকবো না। লাস্ট একজনের সাথে কথা বলে আমি চলে যাবো। ফারাজ ভাই, আসাদ ভাই আপনারা থাইকেন।
জি জি।
যদি আপনাদের সময় থাকে আরকি। তাহলে শেষ।
এই ধর্মের যদি অস্তিত্ব থাকতো, ধর্ম দেবতা বা আপনি এখানে যেটা বলছিলেন যে তুমি স্বয়ং ভগবান, এদের কাজটা কি, এরা করতেছে কি? মানুষ মরে যাচ্ছে, এখনো প্রতিদিন নির্যাতিত হচ্ছে। তারা এই আট দফা নিয়ে হিন্দু ধর্মাবলম্বীরা এদের রংপুরে তাদের প্রচুর মারছে চরমোনাইয়ের গোষ্ঠী। তাদের কি সমস্যা কি, তারা কেন জড়ো হয়েছে? তাদের আটটা দফা সেখানে আছে, তাদের উপরে নির্যাতন হইলে সেটার শাস্তি নিশ্চিত করতে হবে, দ্রুত বিচার করতে হবে। তাদের আহ এই যে অর্পিত সম্পত্তি যেটা নাম দেওয়া হয়েছে, অর্থাৎ শত্রু সম্পত্তি, তাদের যারা ভিটামাটি ছাড়া ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তাদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি হিসেবে দেখা হচ্ছে ভিন্ন নামে। তো এই জিনিসগুলো তারা অধিকার চাইছে, তাদের মারতেছে। তো আপনার ভগবান করে কি? এই আমার মনে হয় বিতর্কটা ওই জায়গায় করা উচিত বেশি। ভগবান কি করছে, ভগবান করছে না, তাহলে আপনাদের করতে হবে। আমার মনে হয় ওই জায়গায় ফোকাস করলে বেশি ভালো হয়। আমার মনে হয় এইটাই আমার অবস্থান।
আ আমরা আমরা একটা কাজ করতে পারি আসাদ ভাই, যে আমরা কিন্তু এই যে ভগবান কৃষ্ণের যে পদ ও মর্যাদা আছে এখান থেকে তাকে পদত্যাগে বাধ্য করতে পারি। তার বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম করতে পারি এবং সে যে ঠিকভাবে দায়িত্ব পালন করতেছে না, স্বৈরাচারী আ মনোভাব তার ভি ভিতরে দেখা যাচ্ছে এবং আমরা কয়েকজন সমন্বয়ক হইয়া এই যে আমাদের পল ভাইয়ের মতো কয়েকজন সমন্বয়ক হয়ে এই ভগবান কৃষ্ণের বিরুদ্ধে একটা আন্দোলন অ দাঁড় করাইতে পারি এবং তারে টেনে হিঁচড়ে সে যেন ভা অন্য কোন জায়গাতে পালায় যেতে বাধ্য হয়। এরকম একটা টেনে হিঁচড়ে তাকে ক্ষমতা থেকে নামায় দিতে পারি।
ও ও, হয়ে যান, হয়ে যান আসিফ ভাই।
আচ্ছা।
তারপর আমরা আপনাকে হিন্দু ধর্মের উপদেষ্টা বানাবো। হয়ে যান। করে ফেলেন।
তারপরে এখন এখন হিন্দুরা আইসা যুক্তি দিবে। এরপরে তো ভাই মোহাম্মদও চলে আইবো ভাই। এ কৃষ্ণ গেলে তো মোহাম্মদ আইবো, এটা তো আরো খাটাস। <chuckles> তখন ভাই তাহলে কি এটা নিয়ে আন্দোলন করা যাবে না? কৃষ্ণের লুচ্চামি নিয়ে কিছু করা যাবে
না, আপনি আপনি উপদেষ্টা, আপনি উপদেষ্টা হবেন, সমস্যা নেই ভাই। আপনি হাল ধরবেন, হিন্দুদের হাল ধরবেন।
না? আমি তো হিন্দু ধর্মের লোক না। তাহলে উপদেষ্টা হবো কেমনে?
এই যে এই যে সমন্বয় টমন্বয় করবেন ভাই, তাহলে সমন্বয় করবেন কি জন্য? হিন্দু বেটার ফিউচারের জন্য করবেন না? আ তখন আ আ মহিউদ্দিন মহাপ্রভু হবেন আপনি তখন। <laughs>
আচ্ছা, জয়দেব আ জয়দেব পল ভাই বোধহয় কিছু বলতেছেন, উনাকে একটু আনমিউট করে দেই। আ পল ভাই বলেন এবার।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বলতেছি কি আমাদের দেখেন গীতাতে গীতার একটা শ্লোকে বলা আছে যে জড়জগতের প্রতি উনি সবসময় অর্থাৎ শ্রীকৃষ্ণ সবসময় উদাসীন থাকেন।
কিন্তু এটার আমরা আমাদের যে কর্ম, কর্মটার ফলটা আমাদের আমাদের কিন্তু পুনর্জন্ম এবং যতক্ষণ পর্যন্ত আমরা উদ্ধার না হতে পারবো ততক্ষণ পুনর্জন্ম আমাদের এই ধরাধামে চলতেই থাকবে। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে আমাদের জন্ম চলতেই থাকবে। তা যার জন্য উনি জড়জগতের প্রতি সবসময় উদাসীন থাকে গীতার একটা শ্লোকে আছে। এখন আপনি ওই যে কথাটা বললেন যে
মানে মানে কি বলতে চাচ্ছেন যে এ ব্যাটার কোন কাম নাই। হুদাই বইয়া, বইয়া খালি ষোলো হাজার
ভাই
না তার কাম হইলো যে
ইয়া করে।
এগুলা এগুলা বলে লাভ কি পল ভাই?
তা তার কাজ হলো এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড চালাচ্ছে বইসা, বইসা।
এগুলা তো কোনো এগুলা তো কোনো প- পল পল ভাই এই এই সেই এই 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 জিনিসগুলো তো কোনো প্রমাণ নাই ভাই।
এইটা এইটা দেখার দায়িত্ব তো
হুদাই এগুলা কথা বলে লাভটা কি?
না লজিক গুলো তো দেখতে হবে।
তো এটা তো লজিক না রে ভাই। এগুলো দাবি, এগুলো কোনো লজিক না পল ভাইয়া। এগুলো কোনো লজিক না। এগুলো হচ্ছে ক্লেইম। এটা লজিক।
লজিক দিয়ে কি ধর্ম চলে?
আমি আমি টু বি অনেস্ট, পল ভাই শুনেন, আমি টু বি অনেস্ট আসাদ ভাইয়ের মতো আমার পজিশন।
না দেখেন এই দেখেন আমাদের
আমি জেনুইনলি চাই না আপনারা এমনিতেই বাংলাদেশের খুবই মাইনর এবং বাংলাদেশে যে আপনাদের উপর যে অত্যাচারগুলো হয় আহ, সেখানে ভাই আহ, আমি জেনুইনলি চাই না আপনাদেরকে আরো আহ, ইয়ে করতে, মানে ওই ধরনের ক্রিটিসাইজ করতে আমি চাই না। বাট আপনাদের নিজেদেরও রিয়েলাইজ করা উচিত যে এগুলো যদি আপনারা বলে বেড়ান, পিপল will লাভ, যেগুলো যেগুলো প্রমাণ নাই এগুলো নিয়ে হাসাহাসি করবে এবং আহ, শুধুমাত্র ইসলাম ধর্ম না, আপনার ধর্মের যারা ডিসেন্ডার যারা আছে তারাও হাসাহাসি করবে। তো এগুলা ক্লেম করবেন, ডিসেন্ডার আপনাদের পরবর্তী জেনারেশনকে যা যা শিখাবেন, শেখানোর আগে একটু জাস্ট ভেবে নেন যে এটার কোনো প্রমাণ আছে কিনা, নাকি এগুলো শুধুমাত্র দাবি। শিখেন আগে দাবি কোনটা, প্রমাণ কোনটা, যুক্তি কোনটা শিখেন, শিখে তারপরে ইয়ে করেন। আমি আপনার বয়স হয়েছে, আপনার বয়সের প্রতি রেসপেক্ট রেখেও আমি আপনাকে আম, মানে ওইরকম ইয়ে করতে চাচ্ছি না, ক্রিটিসাইজ করতে চাচ্ছি না। বাট thank you পল ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আহ, আসিফ ভাই, should we continue? আমরা পল ভাইকে আজকের জন্য তাহলে বিদায় জানাই, কি বলেন?
এটা তো পক্ষপাত হয়ে গেল ভাই। এই কথাগুলাই যদি কোন আ মুমিন বলতো আপনারা তো ঠিকই পচায় দিতেন। জয়দেব পল ভাই তো
হ্যাঁ ভাই, আমি মু- মুমিন ভাই দেখেন, পল ভাই যতই ধর্মান্ধ হোক, যাই হোক, যেটাই হোক ভাই, ঠিক আছে, মুমিনের লেভেলে জীবনে নামতে পারবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
আর মুমিন নিয়ে না একটা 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 মজা আসিফ ভাই, এই যে ধরেন মুমিনদের অ্যা অ্যা সাথে তর্ক করা বা তাদের
হ্যাঁ।
উনি এট বেস্ট উনি এট বেস্ট ইয়ে হইতে পারবে, মানে প্রখর ধর্মান্ধ হইতে পারবে, বাট জঙ্গির বাচ্চা জঙ্গি হওয়া ইমফ্রিকিং পসিবল।
ক্রিটিসাইজ করার মধ্যে আর মনে করেন যে একটা ভয়ংকর লোক, আ ভয়ংকর গোষ্ঠী, তাদের সাথে লড়ার মজা আলাদা। হিন্দু ধর্মের মানুষদের নিয়ে ধরেন এ সর্বোচ্চ সমালোচনা করলেও এখন কি করবে তারা? এই যে যেমন কৃষ্ণ রাধারে নিয়ে গান আছে, হ্যাঁ? কদম গাছে বসিয়া আছে কানু হারামজাদা, মাই তুই জলে না যাইও। গানটা কি সুন্দর এবং এই গানটা খুব মানে কিছু উগ্র হিন্দুত্ববাদীরা এটা নিয়ে আপত্তি করছে। কিন্তু কল্লা কারোর ফালায় দেয় নাই। এখন মোহাম্মদরে নিয়ে যদি এরকম একটা গান, সুন্দর একটা গান হইতো, তার কল্লা কই দিত। তো এখন এই মানে মোমেনদের নিয়ে মোমেনদের আ সমালোচনা করতে একটা মজা আছে, একটা ইয়ে আছে। মানে তারা একটা ভয়ংকর গোষ্ঠী তো। তো সেক্ষেত্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিয়ে আসলে অত মজা পাই না।
এরা গুহায় এরা এরা গুহায় এরা গুহায় বসে আছে আব্দুল হারামজাদা, না আব্দুলের হারামজাদা।
মা মাই তুই গুহায় না যাইও।
তো ঠিক আছে তাহলে পল ভাইকে আজকে আমরা
গুহায় যাওয়া দরকার নাই ভাই, তুই স্বপ্নে না আইসো, গুহা পর্যন্ত যাওয়া লাগবে না, স্বপ্নেও না আইসো।
আচ্ছা। পল ভাই তাহলে আচ্ছা ঠিক আছে আপনাকে শেষ আপনাকে শেষ আ বক্তব্যটা দিতে বলতেছি ভাই।
এক মিনিট।
আল্লাহর ওয়াস্তে ভাই, আ কৃষ্ণের ওয়াস্তে ভাই কোন গীতা ও উপনিষদের শ্লোক বইলেন না। জাস্ট আপনার শেষ কথাটা বলে যান।
না, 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 না।
হ্যাঁ?
হ্যাঁ, শেষ কথা হলো আমরা দেখেন আমরা স এত নিরীহ কেন জানেন? আমাদের ধর্মে এই যে বক্তব্যগুলো আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপনার মনে দুঃখ পাবেন এমন একটা কাজও আমাকে করা নিষেধ করা আছে।
ভাই, ভাই এই যে আবার একটা ইয়া কথা বললেন। এত নিরীহ আবার না আপনারা। হিন্দুরা আবার এত নিরীহ না। শত, শত বছর ধরে নিজের ধর্মের মানুষের প্রতি আপনারা যা করছেন, আপনারা যে বর্ণ প্রথা, আপনাকে বলতেছি না, অবশ্যই ধর্মে আছে।
না, ধর্মে নাই, ধর্মে নাই।
এটা আপনি বললেই তো উড়ে যাবে না। হিন্দু ধর্মের যে বর্ণ প্রথা, বর্ণবাদ, এই মানে যে জঘন্য, জঘন্য বিধান আছে অবশ্যই, অবশ্যই, অবশ্যই আছে।
না, এটা ধর্মে নাই। আপনি গীতা না, আপনি এটা গেট
ভাই, ভাই এটা নিয়ে আপনার সাথে এটা নিয়ে সংশয় ডট কম এ প্রচুর লেখালেখি আছে এবং আ এটা নিয়ে বহুবার আমরা আলোচনা করছি। এটা নিয়ে আপনার সাথে তর্ক করতে চাচ্ছি না ভাই। হিন্দু ধর্ম যে জঘন্য একটা ধর্ম, হিন্দু ধর্ম যে নোংরা একটা ধর্ম, নষ্টামি লুচ্চামির একটা ধর্ম এবং খুব ভালোভাবেই যে জঙ্গিবাদ আছে, আপনাদের কৃষ্ণ যে অ্যা অ্যা ইসের ভিতরে যে অর্জুনকে যে নির্দেশনাগুলা দিছিল, সেই নির্দেশনাগুলোর ভিতরে যে জঙ্গিবাদী কথাবার্তা আছে, মানুষ মারার কথাবার্তা আছে, যুদ্ধকে প্রমোট করার কথাবার্তাগুলো আছে, সেগুলো আমরা বহুবার দেখাইছি। আপনি একটু খুঁজে আমাদের মানে পুরনো লাইভগুলা দেখে নিয়েন, সেখানে সেই জিনিসগুলা বলা আছে। এরপরে যদি সেগুলো নিয়ে কথা বলতে হয় আপনি পরবর্তীতে আইসেন, তখন আপনার সাথে সেগুলো নিয়ে কথা বলব। হিন্দুরা এত নিরীহ ভাব আবার কইরেন না যে আপনারা একেবারে কি দো মানে দুধে দোয়া তুলসী পাতা ভা ভাজা মাছটি উল্টে খেতে জানেন না।
আচ্ছা ঠিক আছে।
এত আবার নিরীহ আপ মানে হিন্দু ধর্মের লোকেরা না ভাই। হ্যাঁ? আমরা আ আপনাদেরকে একটা ইয়া দিতেছি যে যেহেতু বাংলাদেশে আপনারা সংখ্যালঘু এই কারণে আপনাদের সম্পর্কে অনেক সময় আমরা একটু ইগনোর করি। বিষয়গুলাকে ইগনোর করে যাই। কিন্তু হিন্দু ধর্মের লোকেরা শত, শত বছর ধরে হাজার বছর ধরে যা ঘটনা ঘটাইছে সেগুলা যদি আমরা তুলি তাইলে ভাই একেবারে গু বাইর হবে সেখান থেকে। ঠিক আছে? সেগুলাতে না যাওয়াই ভালো। ঠিক আছে জয়দেব পাল ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা।
আচ্ছা, আরেকদিন কথা বলব নে।
ঠিক আছে।
আচ্ছা।
Thank you ভাই। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আ ইয়ে ভাই আ একটা একটা ভিডিও দেখেন ভাই। <clears throat>
মান করে যাস না চলে ওরে আমার রাধা, মান করে যাস না চলে ওরে আমার রাধা, কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে না যাইও।
<laughs> কালু হারামজাদার কথা বলে মনে পড়লো আরকি।
এটা কে পরিচিত পরিচিত মনে হচ্ছে?
আছে ভাই আছে। কালু হারামজাদা।
বিশিষ্ট, বিশিষ্ট বিতার্কিক।
<laughs> বিশিষ্ট বিতর্কিত ভাই।
ইসলামিক দায়ী, ইসলামিক দায়ী। <chuckles>
সেকেন্ডে, সেকেন্ডে ইসলামকে সত্য প্রমাণ করে ফেলায় পা পাঁচ মিনিটের মধ্যে। বিশিষ্ট বিতার্কিক ভাই। এম কে হাসানের রাইট হ্যান্ড।
এবং এবং রিচার্ড ডকিন্স নাকি তাকে মানে মেসেঞ্জারে ক মানে ইয়া করে, কল করে।
না, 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 Sam Harris, Sam Harris, Sam Harris.
Sam Harris, sorry, sorry yes.
<laughs>
Sam Harris তাকে মেসেঞ্জারে কল করে। অ্যা <chuckles> তানভীর ভাই, আপনি একটু আমার সাথে তর্ক বিতর্ক করেন না। তার সময় নাই দেখে সে করতে পারছে না। বিতর্কটা করতে পারছে না। স্যাম হ্যারিসের সাথে। সে স্যাম হ্যারিস মাঝে, মাঝেই তাকে মেসেঞ্জারে নক দেয়।
আ আসিফ আসিফ ভাই আপনি আপনি চাইলে আপনি চাইলে আমি দেখাইতে পারি। বা প্রমাণ ছাড়া তো কোন কথা বলা উচিত না। তাই না?
দেখান, দেখান ভাই, দেখায় দেন।
<clears throat> ও আচ্ছা।
Momin Sam Harris.
কারণটা কি? যে আমার মূল্যবোধ এমন একটা জিনিস, এটা কখনো পরিবর্তন হয় না। যেমন হচ্ছে যে এই যে স্যাম হ্যারিস, সে খুব মানে কট্টর ইসলামের সমালোচক। আমারে বললো যে স্যাম হ্যারিসের সাথে তুমি ডিবেট করবে, তাই বললাম হ্যাঁ ডিবেট করবো, কোনো সমস্যা নেই। স্যাম হ্যারিস বলেন, বলার পরে সে কথা বলতেছে, এবার কথা হলো কি যে আমাকে স্যাম হ্যারিস কিছু শর্ত দিল। শর্তটা কি? কোরআন এবং হাদিস থেকে আমি কোনো কোটেশন বলতে পারবো না। তাই বললাম ভাই এটা আমার কোন ধরনের শর্ত দিল? সে হচ্ছে ইসলামের সমালোচক, তাদের হিপোক্রেসিটা দেখেন কাইজার ভাই বুঝতে পারতেছেন? সে হচ্ছে ইসলামের সমালোচক, আবার সে আমাকে শর্ত দেয় আমি কোরআন হাদিস থেকে কোনো কোটেশন দিতে পারবো না, তাইলে সে ডিবেট করবে।
না তানভীর ভাই, আমার মনে হয় উনি বলতে চাচ্ছিলেন যে ওই যে আপনি গাঞ্জা ডট কম থেকে ওই ই দিতে হবে আপনার। <laughs> হ্যাঁ।
মানে মানে খগেন আসলে সব দেশেই একই রকম, সেটা হলো বাঙালি হোক আর মানে ইউরোপিয়ান হোক, খগেন যে সব দেশে একই রকম, এটা কি ভাই বুঝতে পারলেন? স্যাম হ্যারিস কিন্তু বাঙালি না, সে ইউরোপিয়ান, এবং স্যাম হ্যারিস কিন্তু বাঙালি না, সে ইউরোপিয়ান এবং এবং ইংরেজি ভাষায় কথা বলে, ঠিক আছে? তো স্যাম হ্যারিস আপনাকে গুগল করলে পাবেন স্যাম হ্যারিসকে। তাই বললাম যে ভাই সে হচ্ছে ইসলামের সমালোচক, আর সে আমার শর্ত দেয় যে আমি মানে কোন হাদিসে কোটেশন করতে কোটেশন দিতে পারবো না, তাহলে আমি তার জবাবটা কোন জায়গাতে দিব? সে ইসলাম সমালোচনা করবে আর আমি জবাব ইসলামের বাইরে থেকে দিব, কি সে কি আমার সাথে ফাইজলামি করে নাকি? মানে তারপর দাবিটা কি, যদি আমি কোরআন হাদিস থেকে দেই সমাধান বা কোরআন হাদিস থেকে জবাব বলি তাহলে নতুন কিছু তো হলো না, যেটা কোরআন হাদিস আছে সেটাই তো বলতেছি। তাই আমি তো সেটাই বলবো, কিয়ামত পর্যন্ত মানুষ একই কথা বলবে কোরআন হাদিসে যেটা আছে। তাহলে সে ইসলাম সমালোচক, সে যদি বলে কোরআন হাদিস থেকে কোনো কথা বলা যাবে না, তাহলে সে কোরআন হাদিস নিয়ে সমালোচনা কেন করতেছে? এটাকে জবাব সে কেন দেয়? এটা জবাব আগে সে দেখে পারে, তাহলে সে কোরআন হাদিসে কথা বলে এটা তার অধিকার নাই। কি ভাই কথা কি ঠিক বলছি ভাই? কেউ যদি বলে
To which I can only say one thing.
ठीक है, अब तो।
এটা তো ঠিকই ভাই। ঠিকই বলেছে আমাদের বিদেশি নাগা ভাই ঠিকই বলেছে।
<laughs>
স্যাম হ্যারিস কেন এরকম শর্ত দিবে বলেন? স্যাম হ্যারিস এরকম শর্ত তো একদমই দিতে
এটা কোন কথা? ইউরোপিয়ান স্যাম হ্যারিস এরকম কোন একটা অযৌক্তিক শর্ত দিলে হবে ভাই? বলেন?
না, এটা অন্যায়, অন্যায়।
এটা কি
এবং আমি এখন বুঝলাম যে উনি গাছে উঠছেন কেন। উনি কিন্তু আসলে সফল একজন দায়ী, একদম নিশ্চিত। যেমন ধরেন এই যে দেলোয়ার হোসেন সাঈদী, তার একজন উত্তরসূরি কে? রকেট মনোয়ার, সরি তারেক মনোয়ার। আবার ধরেন তারেক মনোয়ারের উত্তরসূরি এই এই ব্যক্তি। তো ঠিকই আছে, মানে ধরেন ইসলাম রক্ষার জন্য এই ধরনের চাপাবাজি না করলে কি করে হয়? সে ইউরোপিয়ান ইংরেজিতে কথা বলে, তারে মেসেঞ্জারে শর্ত দিছে। আহা
কিরে
হ্যাঁ, রকেট হুজুরের কথা মনে পড়ে গেল ভাই। রকেট হুজুর থেকে ইন্সপায়ার্ড হয়ে আরকি বলে দিছে দুই একটা কথা। আবেগে বইলা ফেলাইছি।
দুনিয়া, দুনিয়া কোথায় যাচ্ছে ভাই? কিয়ামত আসন্ন। এগুলা শুইনা আসলেই মনে হয় যে ইসলাম সত্য, কিয়ামত আসন্ন ভাই। এছাড়া এরকম কথা মানুষের মুখে থেকে কেমনে বাইর হয়? কি অদ্ভুত, কি অদ্ভুত। এরা নাকি ইসলামের বিতর্কে
গা- গালের সাথে ভাই ক-
ভাই, মোহাম্মদ যদি মেরাজে যাইতে পারে, এর চেয়ে তো এই চাপাগুলো ছোট ভাই।
গালের সাথে ভাই আসাদ ভাই দুই গালের সাথে মনুসংহিতা চিপকাই নিয়ে লাইভ করতে বুঝছেন? এক গালে মনুসংহিতা আরেক গালে বাইবেল, দুইটা চিপকাই নিয়ে লাইভ করতে।
কত আসলো গেল, এম কে হাসান কই জানি না, আবার ইব্রাহিম সে এখন জননাঙ্গ বড় করার দায়িত্বে, মানে
কি হইছে? ওর কে
ভাই, সে নুনু বড় করার সার্জারি করে ভাই। ত্রিশ হর্স পাওয়ার আমি দিব আমি। ও মাই গড ভাই।
এবং এখানে ওষুধ ওষুধ হচ্ছে কুন ফায়াকুন।
জীবনে মুমিন না পেলে ভাই এই কমেডি গুলো আসলে মিস হয়ে যেত ভাই।
এবার দাঁড়িয়ে যায়।
Thank you, thank you Mumin, আমাদের জীবনে এত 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 কমেডি দেওয়ার জন্য।
ঠিক আছে আমরা তাহলে আ পরের জনকে যুক্ত করি। ফারাজ এই ফারাজ ভাই, আসাদ ভাই আমি কিন্তু আর বেশিক্ষণ থাকবো না। লাস্ট একজনের সাথে কথা বলে আমি চলে যাব। ফারাজ ভাই, আসাদ ভাই আপনারা থাইকেন। যদি আপনাদের সময় থাকে আরকি।
জি জি।
তাহলে শেষ।